সালাম আলাইকুম।
আচ্ছা যাক, এখন তুমি যে আমার কাছে আছেন, কালকে পুরা কথাটা করনি, যার কারণে আজকে আবার একটা ভিডিও করলাম। কি কারণে পুরা কথা এই জন্য করনি যে আমার ভিডিও তোমার কোন দেশত দিয়েছেন, কোন কোন বন্দুক দিয়েছেন?
আমি আপনার দুইটা একটা ভিডিও দিছি দুবাগড়া, আর পাঁচটা ভিডিও দিছি আপনার সিঙ্গাপুর।
সিঙ্গাপুর পাঁচটা, আর একটা
সিঙ্গাপুর পাঁচটা ভিডিও দিছি, আর একটা দুবাগড়া।
দুবাগড়, এটা ভিন্ন রাষ্ট্র।
দুবাগড়াটা দুবাগড়া থানায় দুবাগড়া জেলা নেত্রকোনা মনে হয় জেলা।
ও তে সিঙ্গাপুর দিয়েছেন, এটা আমার ভিডিও দেখে কাজ করে সাকসেস হয়েছে।
এটা ভিডিও দেখে কাজ করে সাকসেস হয়ে আমার আবার জানাইছি। আর দুবাগড়া যেটা দিছি এটাও কাজে সাকসেসফুল হয়েছে, কিন্তু আমি নিজে করছি না, আবার
তাহলে কালা তুমি ভিডিওগুলো আমার দিয়েছেন, ওরা কাজ সাকসেস করার পর ওরা তোমাকে জানাছে।
এরা আমার জানাইছে, কিন্তু আমি করছি না। কিন্তু এটার লাগে আমি আবার আইছি আপনার কাছে।
এটা তোমার উচিত ছিল যে কাজ তুমি নিজে করে তারপর ওদেরকে দেওয়া, আর তা নয় তুমি ওদেরকে দিয়ে পরীক্ষাকে তারপর ওকে হওয়ার পর তারপরে আসেন আমার কাছে।
আমি আইছি যে সরাসরি যে সালামটা করে
ওদের যদি পরীক্ষায় সাকসেস না হলো তাহলে আসনেন না হেনে কিন্তু, তাহলে তুমি খুব চালাক কিন্তু, অবশ্যই চালাক।
না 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 আপনি
কারণ চালাক যদি না হন তাহলে আর একজনকে দিয়ে পরীক্ষা করাবেন কি জন্য?
আমি হয়তো পারতাম না, এটা লাগে আর
কি জন্য আর মানুষ পারছে পারছে তো তুমি পারবেন না কে?
আর এরপরে জিনিসটা তো আপনার দ্বারাতে শুরু হয়েছে, আপনাদের কাছে না হলে আমার দ্বারাতে সম্পূর্ণ না হইতে পারে।
কে সম্পূর্ণ হবে না। এরা যদি দেখেই, যদি এরা সিঙ্গাপুর দেখে যদি কাজ করতে পারে আমার ভিডিও দেখে, আর তুমি দেশ,
তারপরে আবার জিনিসটা তো আপনার কাছ থেকে আমি দেখলাম ভিডিওটা, আপনার না জানা কাজটা কেমনে করি, এটা তো সরাসরি আমি আইলাম।
তো যার কারণে ওকে দিন কিভাবে
এরা দিছি যে হেরা টেস্ট করে দিছি, হেরা করতে পারে কিনা। আর আমার তো লেওয়ারা কম,
ওরা যেটা সিঙ্গাপুর দিচ্ছেন এটা কি কাজ করেছে?
এটা কাজ এই মেয়ে না ব্যাপারে কাজ করছে।
মিয়া আনা ব্যাপারে
আর মামার তো বললেন না করে বিয়া করে হয়েছে, বিয়া করে হয়েছে।
বিয়া করে ফেলেছে,
আর মামার তো বললেন যে একবারে ইয়ার থেকে এই ব্রাহ্মণ বাড়ির থেকে, ব্রাহ্মণ বাড়ির থেকে গরিবপুর,
বানপুরাতে গরিবপুর ওই নাটা গাছ দিয়ে কাজ করেছে।
গরিবপুর।
শুনেছি নাটার গাছ দিয়ে কী কী কীভাবে কী করছে।
এই যে নাটোরের বাইক কাট কাটায় বানন্দ গোর ভাঙা পেরে জোরে লাগো সারা জীবন ভর।
হুম হুম
আপনি যেভাবে দিছুন এইভাবেই এই সিস্টেমে ছাড়ছে, এই সিস্টেমেই পড়ছে।
হুম
কিন্তু আমার তো পুরাটা বেল লাগে, আমি আর করছি না কাজটা।
এ নাটার গাছ পালা কই?
নাটোর গাছ তো সেদিকে ভরা,
ও
আগের দিন আসাস না।
এরকম ফুল ফল হয় না,
হ্যাঁ হ্যাঁ হুম
হ হ,
লাল ফুল হয় না, আর কাটা
হুম হুম
কাটার গাছত কাটা।
কাটা একবারে ভরা।
হুম হুম হুম
হ্যাঁ,
এই গাছটাই তো,
হ্যাঁ
বেতের গাছ, বেতের গাছ না, লাটা আলাদা, বেত আলাদা।
এই গাছটাই, এই গাছটাতে এরা কাজ করে কাজ ফলা ফল খাইছে।
কয়দিনের হয়েছে
এটা মনে হয় যে দশ বারো দিন কাজ হয়ে গেছে,
কাজ হয়ে গেছে, বিয়া শাদিও হয়ে গেছে,
বিয়ে শাদী হয়েছে, ছেলে হয়ে গেছে।
ছেলেও হয়ে গেছে। কতদিন এই কাজটা করেছে?
এই কাজটা করছে অনেকদিন আগে। আমি তো এটা আর হিমারে ছাড়ছি। আরে
ও
এর হিমারে ছাড়ছি, পরে যখন প্রকাশটা হইলো পরে আমার কইছে ভাই এই কাজ করছি, এই কাজ করে এটা হয়েছে।
হুম,
ফার্স্টে বিয়ার প্রস্তাব দিছি, পরে আর মামারা মান্য নিচ্ছে না, পরে যার কারণে এটা করা হয়েছে। পরে এটা আমার হি অনেকদিন পরে জানাইছে ভাই আমি এই কাজটা করছিলাম।
তাহলে কীরকম তোমার সাথে বেইমানি করছে? কাজটা দিয়ে আমার দেখে কাজটা করেছে, দারুচিলাকে কাজটা করার পরে হাসিল হয়েছে, তার সাথে তো সাক্ষাৎ করা উচিত বা তাকে দশটা টাকা দেওয়া উচিত ছিল না?
দেওয়া উচিত ছিল, আমার দেওয়া লাগবে না, কিন্তু আমার কইছি অনেকদিন পরে যখন একটা ছেলে হয়েছে, ছেলে হওয়ার পরে আমার কইছে বন্ধু এই কামটা আমি এটা করছি।
হুম,
পরে আমি বললাম যে তোর কেউই রাজি না, তোর মামা রাজি না, তোর মামি রাজি না, কেউ রাজি না, কেমনে কামটা হইলো?
আচ্ছা,
ওকে কামটা তো আমি এটাতে করছি, এটাতে এটা দে তাবিজ করে করছি। এটা
তাবিজটা মনে হয় ওর কাছে একটা রাখছে আর মেয়ের বাড়িতে একটা পুঁতেছে মনে হয়।
দুইটা
হ্যাঁ, দুইটাই কথা বলছি,
দুইটা নিয়ে দিছি
একটা মেয়ের বাড়িতে পুঁতেছে আর একটা মনে হয় ওর কাছে ছিল।
ওনার বাড়িতে। পরে আর একটা হ্যাঁ ভিডিও চাচ্ছি যে কলার যে ভিডিওটা, কলার একটা ভিডিও দিচ্ছেন না যে জমাট কলার, এই ভিডিওটা ফের দিছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এটা দেখে কাজ করছে, আমার এটা তো জানাইছে না, না এটা দেখে কাজ করছে।
এখনো জানাইনি।
এটা আবার হ্যাঁ জানতে চাইছিল যে এটা কি খাওয়াই লইব না কুতন কুটলে হইব। পরে আমি এটা রিপ্লাইটা হ্যাঁ দিছি না, কিন্তু আমি যেহেতু জানি না আমি এটা দিছি না।
হুম,
পরে আমি বললাম যে না তাইলে কাজ যেমন হইতেছে তাহলে আমি গুরুর কাছে যাই, যাই পরে আমি কাজ শুরু করবো। আর আমার আগ্রহ আগের থেকেই আছে,
ভারতে আমি তো ভিডিও ছাড়ছি ছ মাস আগে, তাহলে বহুত আগের ভিডিও পাচ্ছি না, ওটা ভিডিও দেখে কাজ করছে।
অনেক আগে ভিডিও ছাড়ছে, কইছি না যে আমার আগে একটা সিট আছে, সেটার মধ্যে আপনার অনেক ভিডিও আছে,
তাহলে
সিটটা হারায় গেছে, যার ভিডিও আমি ছাড়তে পারি না।
ওই ভিডিওটা ছাড়া আছে ম্যাক্সিমাম তিন বছর হবে, আড়াই কি তিন বছর আগে ভিডিওটা ছাড়া আছে আমার।
হ্যাঁ বাচ্চাটা হয়েছে এটা মনে হয় যে আঠারো মাস না উনিশ মাস,
হ্যাঁ, তাহলে তিন বছর আমার টার্গেট ঠিক আছে, তিন বছর হবে এইরকম ভিডিওটা ছাড়ছি। আর এই ছাড়ছি ভিডিও ছাড়ছি হলো এটা জ্যৈষ্ঠ মাস, চার মাস আগে একটা ভিডিও ছাড়ছি, সেটা ভারতে যায় নাটার গাছ এবং শ্মশানের যে এত নাটার গাছ আর কাঁটা দেখে
একবারে রাস্তার কানিতে একবারে কাটা ভরা।
হয়, তখন আমি চিন্তা করি বাংলাদেশে তো এই সিস্টেমে নাই। তখন এই মন্ত্রটা এই মন্ত্রটা ছাড়া আছে শ্মশানে। তখন বসন্ত অন্য অন্য শিষ্যরাও বলছে এইভাবে তো তোমার ছাড়াটা ঠিক হলো না, কারণ
তো এর মধ্যে আরেকটা ভিডিও আপনার ভাইরাল হয়ে গেছে এই নাটোর গাছের মধ্যে, কিন্তু একটা কথা একটু ফাঁকে দেখ বলে দিয়েছিলাম যে এই আকন্দ গাছের কচ দিয়ে যে বাতাসের মধ্যে কেন লেগে যেত এটা জানি না, তবে এটা এর পরীক্ষা দেওয়া করার লেগে আবার দিছি।
হুম হুম হেরে দিচ্ছে না পরীক্ষা করার জন্য।
আমি আর করছি না। আমার কথা হলো যে হ্যাঁ আগে করুক, দুই হেডটা হয় কিনা, কারণ হেডটা হয়েছে এটার লাগে আমি নিজে আইলাম, আমি নিজে উস্তাদের কাছে অনুমোদন নিয়ে নিজে কাজ করব, এটার লাগে আমি সরাসরি এলাম।
আর তোমার ওই সিঙ্গাপুরের ওই ওরা মারণ ক্রিয়া করছে,
এটা মারণ দাঁত মনে করছে না, তবে
শত্রু নিধন,
শত্রুর ধ্বংস করার লাগিয়া, তবে এটা মনে হয় যে কাজটা হয়ে যাবে, হয়ে গেছে। আগে যেরকম হের লগে ডিস্টার্ব করতো এরকম কোনো ডিস্টার্ব নাই।
বাইরে তো অসুখ বিসুখ সমস্যা হয়ে যায় নি,
অসুখ বিসুখ বলতে সিরিয়াল আছে, অসুখ বিসুখ
সিরিয়াল, হ্যাঁ বাড়ি ধ্বংস হয়ে যাবে।
সিরিয়াল আছে। আমার এটার লাগে কইছে যে কাজটা এটা সেলের আর দিয়া এটা কাজটা হয়ে গেছে, হয়েছে। আর ভাঙ্গে আর কইছে না যে কাজটা এটা হয়েছে।
অতখানি হবে
পরে আমি কইলাম তাহলে আমি উস্তাদের কাছে যা আমি পুরাটাই শিখবাম যে কেমনে জায়গা লাগে, আর জায়গা নিলে শিখতে আরে আমি তোরে আবার দিয়াম।
এ দেখে হাড্ডি দেখে মানে সাধনা দেখে সাধনা করে সাকসেস হয় পরীক্ষা করে ওকে, তো তুমি আমার কাছে জিজ্ঞেস করা লাগবে না, ভিডিওতে তো নিগাল ছাড়া আছে তো। তাছাড়া ভারত বাংলা শিষ্য
আবার আরেকটা ভিডিও আছে আমি যে রাস্তার মধ্যে যে বাতাসা কুপিয়ে দেয়, কুপিয়ে দেয় আর তিন দিকে তিনটা ফেলা দেয়, এই ভিডিওটা আমি হেরে সারিয়ে দিচ্ছি।
হুম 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 এ মুসলমান না হিন্দু? মুসলমান।
মুসলমান।
শেলের হাড্ডিটা ভয়ঙ্কর ক্ষতিকর। হ্যাঁ, কারণ আমি পরীক্ষামূলক একটা ভুল কাজ করে বসেছিলাম, তখন ওস্তাদ বলেছিল যে গোটা বাইরে আক্রমণ করবে, তখন আমি জানলাম যে এটাতে তো খারাপই করা যাবে।
না আমি এটা
এ এটার উপর বিশেষ করে ভিডিওটা আমি ছাড়ছি কিন্তু
আমি এটা ট্রাই করবো উস্তাদ, আমি এটা মনে হয় যে দশ এক সপ্তাহের ভিতরেই ট্রাই করবো এটা শেলহাটি।
শেলের হাড্ডি,
এটা আমি আসছে আমি আশীর্বাদ লিয়ে দিতেছি, আমি এটা গেহারে ট্রাই করবো। হেরা যেহেতু দিছি হয়েছে, তা আমি এটা আপনার এত হয়ে যাওয়ার কথা।
কারণ আমি খারাপের অনুমতি কাউকে দেইনি। এখন হয়তো ওই দেখে শুনে কাজ করেছে।
আমি খারাপ করতাম না, কারণ এটা টেস্ট করবো আর কি।
শেলের হাড্ডিতে করলে কালা পৃথিবীর এমন কোনো ওস্তাদ নাই, মুসলিম ধর্মকে হিন্দু ধর্মকে যে কোনো ধর্মকে ওরা বাঁচাতে পারে।
আমি
গোটা মানে অল পৃথিবীর পুরাণ আর কোরআন লেদা ঢাকে তুলে বাঁচাতে পারবে না শেলের হাড্ডি দিয়ে।
আমি এটা টেস্ট করবো আমি
কী কারণে? এটা মেন উন্মুক্ত করিনি, অর্ধেক অংশ উন্মুক্ত করা আছে, তাতে হয়ে যাচ্ছে। সেও এখানে নয়, ইন্দোনেশিয়া করছে কাজ, ওখানে দেখে পরীক্ষা করে ওখানে হয়ে গেছে হিসাবে এই ওই। তারপরে এইদিকের এই জাগদিস নেই কোচা হয়েছে, আর একজনের কোচা, তারপরে তো তুমি আমার কাছে থাকবে, তাছাড়া হয়নি না। মানুষ একজন একদিন টাকা দিবে, একজনের কাছে আসবে, কম চোদন আসবে না কিন্তু।
না, আমি এটা পরীক্ষা গেলে আমি এটা করবাম এই সপ্তাহের ভিতরেই আর একটা মিলে চিন্তা ভাবনা করছি, এটার লাগে আমি ডাইরেক্ট আয়া পড়ছি যে উস্তাদের লাগে আমি দেখা করে।
খারাপ কাজগুলো পরীক্ষা করার দরকার নাই, আসলে কাজগুলো হয়ে যাবে। কিন্তু খারাপ খারাপই, ভালো ভালোই।
আচ্ছা ঠিক আছে,
ওই যদি সেলে হাড্ডিতে ইন্দোনেশিয়া কাজ করে যদি সাকসেস হয়, আর তুমি দেশে তো আমার সামনে তো ঘুরে যাচ্ছেন, তাহলে আরও কি হবে?
এটার লাগে আমি আইছি।
দেখ
সালাম আলাইকুম।
তোমার ভিডিওটা ছাড়ে দিচ্ছি, যখন তুমি মনে বুঝে আমি তোমার নাম্বার সহ ছাড়ে দেবো, তখন রুগী দেবো তোমার।